আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আপনি পাক, আপনার দরগা বাড়ি পাক, আমরা না পাক নালায়েক গুনাহগার। হায় আল্লাহ আপনি দেখেন দেখেন মাওলা এশার সালাত জামাতের সঙ্গে আদায় করার পর থেকে নিয়া এই পর্যন্ত আপনার রাসূলুল্লাহর শানে আলোচনা করা হলো। মাওলা রে, তাওয়াল্লা শরীফ পাঠ করা হয়েছে, কিয়াম শরীফ পাঠ করা হয়েছে, ফাতিহা শরীফ পাঠ করা হয়েছে। আয় মাবুদ ইলাহি, আপনার ঘর তৈরি করার আলোচনা করা হয়েছে। মাওলা ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি মাফ করে দিয়া মাওলা আপনার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করিয়া না। আয় মাবুদ ইলাহি, যদি কেউ যদি কিছু সওয়াব আপনি ভিক্ষা দিয়ে থাকেন মাওলা লাখো লাখো গুণ কোটি কোটি গুণ বাড়াইয়া সর্বপ্রথম আপনার হাবিবুল্লাহ মদিনাতুল মুনাওয়ারায় রওজা মুবারকে শুয়ে আছে। মাওলা রে, আপনার হাবিব পাকের রওজা মুবারকে পৌঁছায়া দেন। মাওলা এমনি করে পৌঁছায়া দেন। বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে মা হাওয়া আলাইহিস সালাম হয়ে এই পর্যন্ত যত মুমিন আর মুমিনাত, মুসলিমিন আর মুসলিমাত, খাস করে সাহাবীগণ, তাবেঈনগণ, আয়াম্মামে মুস্তাহিদগণ, চার মাযহাবের ইমামগণ, চার তরিকতের নিসবতে যত ওলি আল্লাহ আর গাউস কুতুব দুনিয়ার মায়া ত্যাগ করেছেন। মাওলারে আপন আপন আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আমতলা জামতলা পুকুর পাড়ে বাদঝাড়ে নদীর বালায় যে যেখানে শুয়ে আছে রে মাওলা, খাস করে মাওলা পৌঁছায়া দেন আমাদের আপন আপন আব্বা আম্মার কবরে। মাওলা রে, ওই দরদের বাপের কথা মনে পড়ে গেল। মাওলা মাথার ঘাম পায়ে ফেলে কত কষ্ট হয় না করে নিজে না খেয়ে সন্তানের মুখে খাবার তুলে দিত। ছোটবেলায় বাবার হাতটা ধরে যখন রাস্তায় বের হতাম, কেউ যখন বলতো এইটা তোমার কে হয় কে হয়, তখন ওই দরদের বাপ ডাক দিয়া বলতো, ওরে এইটা আর অন্য কেউ নয়, আমার আব্বা। আজকে ওই দরদের বাপ যার নাই, কলিজা ভরা মহব্বত করবার মতো কেউ নাই। মাওলা ওই বাবার জিন্দাগির গুনাহ মাফ করে দিয়ে, ওই বাবার জিন্দাগির গুনাহ মাফ করে দিয়ে মাওলা কবরটারে আপনি জান্নাতের বাগান বানায়া দেন। মাবুদ রে, আপনার কাছে ফরিয়াদ জানাই, ওই জনম দুঃখিনী মা যার দুনিয়ার ঘরে নাই, মাওলারে আপনার কাছে ফরিয়াদ জানাই। হাসপাতালের বেডে যখন ডাক্তার ডাক দিয়ে বলে, মাকে যদি বাঁচাইতে চান সন্তানকে বাঁচানো যাবে না, সন্তানকে যদি বাঁচাইতে হয় মাকে বাঁচানো যাবে না। এমন সময় দরদি মা ডাক্তার সাহেবকে ডাক দিয়ে বলে, ডাক্তার সাহেব, আমি দুনিয়ার সাত মজা ভোগ করেছি, আপনি এমন ভাবে অপারেশন করেন আমার দুগ্ধ পুষ্প শিশু, আমার পেটের সন্তান যেন ভালো থাকে, আমি মরে গেল কোনো আফসোস নাই। হো মাবুদ আল্লাহ, ওই মার জিন্দাগির গুণরাশিগুলো মাফ করে দেন। মাবুদ রে, ওই মার জিন্দাগির গুণরাশিগুলো মাফ করে দেন। ওই মাকে আপনি কবুল করিয়া নেন, কবরটারে জান্নাতের বাগান বানায়া দেন। মাওলা চোখের দৃষ্টি যত দূর পর্যন্ত যায়, ওই মার কবরটারে তত দূর পর্যন্ত প্রশস্ত বানায়া দেন। মাওলারে কবরের অন্ধকার দূর করিয়া দেন, কবরটারে আপনি নূর দ্বারা ভরায়া দেন। মাওলা আপনার কাছে ফরিয়াদ জানাই, ও মাবুদ আল্লাহ, এখানে আমরা যারা হাত উত্তোলন করেছি, কার মনের কি নেক আশা আকাঙ্ক্ষা, সমস্ত নেক আশা আকাঙ্ক্ষাকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। মাওলা, যারা অভাব অনটনে আছে অভাব অনটন দূর করিয়া দেন, যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধ করে দেওয়ার তৌফিক দিয়ে দেন। মাওলা, যে যা কাজ করে সকল কাজের উপর আপনার নিয়ামত ফজিলত বরকত দ্বারা ভরাইয়া দেন। মাওলা, যারা এখনো চাকরি করতে পারে না, যারা কাজ পায় নাই, মাওলা তাদেরকে চাকরি রেজেকের ব্যবস্থা আপনি করিয়ে দেন। আসমানের মালা আসমানে উঠায় দেন, জমিনের বালা জমিনে দাবায়া দেন, হাওয়ার বালা হাওয়ার সঙ্গে উড়াইয়া দেন।